তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো খুশির খবর হলো আমার পরীক্ষা শেষ আর এখন আমি ডেইলি ভিডিও আপলোড করতে পারবো। তো আজকে আমি আমার বন্ধু মিলে ঘুরতে গেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি, কারণ অনেকদিন ধরে চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম একটা ভিডিও করেই ফেলি। তেমন কোনো জায়গায় যাইতে পারে নাই, আমাদের পাশে একটা সুন্দর পাহাড় ছিল, তো ওই পাহাড়টার ওই পাশে নাকি একটা নদী ছিল, তাই নদীটা দেখার জন্য গেছিলাম। তো আমি কিন্তু জানি না যে নদী আছে, কিন্তু আমার বন্ধু আমাকে বললো যে ওই পাহাড়ের পিছনে নাকি একটা নদী আছে। তো আমি বললাম তাহলে চল গিয়ে নদীটা দেখে আসি। তো তারপর আমরা পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে ওঠা শুরু করলাম। তো শেষে গিয়ে আমরা এমন একটা নদী দেখলাম যেটা দেখে তুমিও আমার বন্ধুকে বলবে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো তারপর আমরা দুই বন্ধু হাসি ঠাট্টা আর গল্প করতে করতে পাহাড়ের উপরে ওঠা শুরু করলাম। তো আমার বন্ধু আগে কি বলে এটা শোনো। ভালো লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তো পাহাড়টা কেমন ওর থেকে শুনেন, পাহাড়টা কেমন?
অপূর্ব।
অপূর্ব। তো পাহাড়টা কিন্তু পাহাড়টা কিন্তু অপূর্ব। অলরেডি ভাই অলরেডি বলে দিচ্ছে পাহাড়টা অপূর্ব। তো গাইস দেখলেন তো আমার বন্ধু সুন্দর মতো পাহাড়ের সৌন্দর্যকে অপমান করে দিল, সরি সরি পাহাড়ের সৌন্দর্য তুলে ধরলো আপনাদের সামনে। তো এখন আমরা পাহাড়ের একদম উপরে চলে আসলাম। তো এখন আমাদেরকে ওই সাইডে নামতে হবে আবার, তারপরেই কিন্তু আমরা নদীটা দেখতে পাবো। তো ভাই পাহাড়ের উপরে একটা গরু বান্ধা ছিল, তো গরুর কান্দা দেখে আমার বন্ধু নিজেই কান্দা দিছে। তো আমি গরুটাকে জিজ্ঞেস করলাম যে তুমি কান্দাছো কেন? তো গরুটা কি বললো দেখুন।
ভাই, আমার গার্লফ্রেন্ড আমাকে ছাইড়া দিয়ে চলে গেছে ভাই, চলে গেছে ভাই, আরেক করে সাথে পালাইছে ভাই। আমি আত্মহত্যা করবো, আমি সুইসাইড করবো ভাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
তারপর ওর কাণ্ড দেখে আমার অবস্থা।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো তারপর হাসতে হাসতে তাকে বেশ কিছুক্ষণ বুঝালাম যে সুইসাইড করার দরকার নেই ভাই, তুই আগামী দিনের প্রজন্ম বেঁচে থাক। তো তারপর সেখান থেকে নিচে যেতে শুরু করলাম, আর যে রোদ পড়ছে ভাই, এমনিতেই কালা, তার উপর আরো বেশি কালা হয়ে যাবো। তো নিচে যাওয়ার রাস্তাটার অবস্থা দেখো, কাঁটা দিয়ে পুরো রাস্তা ভরা। তো অবশেষে অনেক কষ্টের পর নিচে এসে পৌঁছালাম। পুরোপুরি নিচে এসে নি, মানে হালকা নিচে আসছি। তো এই তো খারাপ হয়ে গেছে পুরো, ঘামাই টামাই পুরো অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। আর এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ছায়া ছিল, দেখতে পাইতেছো, কিন্তু অনেকক্ষণ রোদে পড়তে পড়তে ছায়া এসে বসতে অনেক ভালো লাগছে। তো এখানে কিছুক্ষণ বসেছিলাম। তো তারপর নিচে এসে ধরছিলাম, কিন্তু এই জায়গায় এই জঙ্গলি কুত্তা দেখে আমাদের অবস্থা গেছিল খারাপ। তো পরে দেখলাম কুত্তাই আমাদেরকে ভয় পাইতেছে, ভয়ের চোটে আসতে চাইতেছে না, কিন্তু একটু পরে আসছে। আর আসার পর কি করছে এটা দেখেন খালি। তো তারপরে জঙ্গলি কুকুরের কাণ্ড দেখে আমি আর আমার বন্ধুর অবস্থা হয়ে গেছে আস্তে আস্তে পুরো খারাপ। ভাই এই জায়গায় একটা কথা বলিনি, এই জায়গায় কিন্তু কোনো মানুষ নাই, শুধু আমি আর আমার বন্ধু, তাছাড়া কোনো মানুষ বসবাস করে না এই জায়গায়। তো এখন অনেকেই বলতে পারেন যে এইটা কি, আসলে ভাই এইটা কি এটা আমি নিজেও জানি না।
वाह क्या सीन है।
वाह क्या सीन है।
তারপর আমরা নিচে যাওয়া শুরু করলাম আমি আর ওর বন্ধু মিলে। পাহাড়ের কাশফুলগুলো দেখতে কিন্তু পুরো মারাত্মক লাগতেছিল, মানে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপর কাশফুল দেখতে দেখতে নিচে নেমে গেলাম আস্তে আস্তে। কিন্তু ভাই একটা কথা বলতে হয় এবার, সেটা হলো এই পাহাড়টা আসলে অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর। তো তারপর আমরা পাহাড়ের নিচে নেমে গেলাম, আর এখনই দেখাবো তোমাদেরকে সেই বিখ্যাত নদীটা। হ্যাঁ নদী, কারণ আমার বন্ধু যেহেতু বলছে নদী, তাই নদী হবে হয়তো। সেটা আমরা নেমে যাওয়ার পরই তারপরে দেখবো। তো এখন চলে আসছি পাহাড়ের নিচে, আর এখানে একটা গাছ দেখছি, এই গাছটার নাম কি এটা আমি নিজেও জানি না। তো এই গাছটা দেখে অবশ্যই কমেন্টে জানাবো যে এই গাছটার নাম কি। তারপর আমরা সেখান থেকে চলে গেলাম সেই নদীটা দেখতে। তো যাইতে যাইতে আমরা এখানে দেখতে পাচ্ছিলাম শহরের ভিতর ভাই গোবর দিয়ে লাকড়ি বানাইছে ভাই, মানে পুরো এটা গ্রাম। যাই হোক, এই বাড়িটার পিছনেই কিন্তু আমাদের সেই নদীটা রয়েছে। তো চলো দেখা যাক। তো আমরা এখন যাইতেছি নদীর কাছে, আমার সামনেই কিন্তু নদীটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই হলো আমার সেই বন্ধুর বলা নদী। বাইরে ভাই এটা নাকি নদী পুরো শুকাই কাঠ। তো হয়তো আগে পানি ছিল, এখন হয়তো শীতকালের জন্য শুকাই গেছে হয়তো। তো তারপর আমরা এখান থেকে বাঁশের সাঁকো, সরি সরি গাছের সাঁকো দিয়ে পার হলাম। কিন্তু ভাই যাই বলেন, জায়গাটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর।
তো গাইস এই জায়গাটা, এই শহরের ভিতরে যদি এরকম একটা সুন্দর জায়গা থাকে আর এরকম একটা গ্রাম্য পরিবেশ, মানে মাটির বাড়ি ভাই, বিশ্বাস করা যায় এই জামানা যদি মাটির বাড়ি থাকে এই শহরের ভিতরে। তো এই মাটির বাড়ি আর গাছপালা দিতে মানে পুরো জায়গাটা ভরা, অলমোস্ট তো পাহাড়ের সব জায়গা অলমোস্ট কেটেই ফেলছে গাছপালা, পাহাড়ের গাছপালা অলমোস্ট কেটে ফেলছে।
তো গাইস এই হলো সেই নদীটা যেটার পানি একদম শুকিয়ে গেছে। আর আমি শুনছি এখানকার পানি নাকি খায়ও এখানকার অনেকে, কারণ এখানে এখন পর্যন্ত পানির লাইনটা আসে নাই বা টিউবওয়েল এখনো বসানো হয়নি। তবে কিছু জায়গায় টিউবওয়েল রয়েছে, কিন্তু এখানে আসে আমার মেইনলি যেটা ভালো লাগছে, কারণ এখানে পুরো গ্রাম সাইড ভাই, মাটির বাড়ি, গ্রামের ঐতিহ্য। তো এগুলোর জন্য আমার জায়গাটা খুবই বেশি ভালো লাগছে। তো এখন আমরা আরো ভিতরে যাব, মানে যে কোনোটা আছে দেখবো এটা কত বড় হয়, আরো ভিতরে যাইতেছে এই জন্য। তো তখনই কিন্তু এখানের স্থানীয় একজন মহিলা আমাকে ভিতরে যাইতে নিষেধ করছে, আপনারা নিজেরাই দেখে নিন।
আসসালামু আলাইকুম।
ওটা জ্বর বাজিয়ে দেয় ভিতরে কেন মজা আছে, খুবই মজা।
হুম, একটু আগে আমার একটা নানির সাথে দেখা হয়েছে, আপনারা হয়তো দেখছেন, তো ওনাকে সালাম দিলাম। তো এই নানিটা আমাদেরকে বললো যে সামনে যে কলার গাছগুলো দেখতে পাচ্ছেন, এই কলার গাছগুলা, তো গাইস বলছে যে এগুলোর থেকে যেন বেশি দূর আর না যাই।
উনি ভাই বলছে যে এর ভিতরে মানে বেশি দূরে গেলে ওইখানে হয়তো মানে খারাপ খারাপ ছেলেপেলে আছে আর কি, এগুলো মোবাইল কাড়ে নেওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ভাই আমরা তাও গেছি ভিডিও করার জন্য, কারণ আমরা বাঙালি, আমাদেরকে যেটা নিষেধ করা হয় এটাই আমরা আরো বেশি বেশি করি। তো তাও আমি গেছি এখানে সাহস করে রিস্ক নিয়ে শুধুমাত্র ভিডিও করার জন্য। তো ভিডিও না আসার জন্য চ্যানেলটা বসে গেছে, তো অবশ্যই একটু চ্যানেলটাতে সাপোর্ট করিও সবাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তাতে আমরা উৎসাহ পাবো। তো গাইজ এতক্ষণ যে নদী নদী করলাম, আসলে এখানকার মানুষ এটাকে ঘূর্ণা নামে চিনে, অর্থাৎ ঘূর্ণা নামে ডাকে এটাকে। তো তারপর আমরা আরো সামনে চলে গেলাম, আর সামনে যে লাল গেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাউন্ডারি, অর্থাৎ ওই জায়গাটা আরেকজনের আর এই জায়গাটা আরেকজনের, তো বাউন্ডারি দিয়ে রাখছে মাঝখানে। তো আমরা এই বাউন্ডারি থেকে ওই বাউন্ডারির ভিতরে ঢুকে গেলাম, আর এখানে তোমরা কিছু সিনেমাটিক শট দেখো।
তো আজকের মতো এখানেই, আমার বাসায় যাইতে হবে কারণ দুপুরে গেছে অলমোস্ট, তো বাসায় যাইতে হবে, এই জন্য ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ওয়েট ওয়েট আরেকটা কথা, আর যারা যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। ওকে, আল্লাহ হাফেজ।